শীতের রাতে ডান দিকে আমার মা আমারে সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচণ্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমারে ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মা আমারে বাম দিকে গেছে। আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় নাই রাত তিনটের দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমার ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় ফেলে আসে না এ রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কিনা এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন এহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স সত্তর হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন আসি হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবানা উফ শব্দটাও না। তোমরা যখন জ্বালাতন করেছ। বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে সোদা ঠিক না। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ওপার পার নানান রকম জিনিস আর দামি দামি সবচে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলেরা আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য আল্লাহ বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মার যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ঠিক কিনা

দুই আব্বা মারে দিও না কিছু টাকা মায়েরে ধমক দেয় মায়ের ডাকে বুড়া বাবার মায়ের ডাকে বুড়ি আসরা নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে তোমার